এটা একটা টুইন বেবির আল্ট্রাসাউন্ডের ভিডিও। ভিডিওটিতে দেখাই যাচ্ছে যে বাচ্চা দুটো কিন্তু দুই পজিশনে রয়েছে, একটা বাচ্চা নর্মাল পজিশনে, একটা বাচ্চা হচ্ছে ব্রিজ পজিশনে। মাটা কিন্তু খুবই সৌভাগ্যবান আমি বলবো। আমাদের বাংলাদেশের মানুষরা ম্যাক্সিমামই চায় তাদের ছেলে সন্তান থাকুক, মেয়ে যদি 10টাও থাকে তারপরে একটা ছেলে সন্তান তাদের লাগবেই। তো মাটার কিন্তু দুইটাই ছেলে বাবা হবে মাশাআল্লাহ। আল্লাহ তাদের বাচ্চাকে সুস্থভাবে পৃথিবীতে নিয়ে আসুক। আর বাচ্চা দুটো কিন্তু একটি থলির ভিতরেই আছে, মানে একটি স্যাকের ভিতরেই, এবং একটি ফুল থেকেই দুটি বাচ্চা হয়েছে, গর্ভফুলও একটি, এবং পানির পরিমাণও তাদের মোটামুটি ভালো আছে, ওজনও মোটামুটি ভালোই আছে। 34 সপ্তাহ হিসেবে একজনের হচ্ছে 1900 গ্রাম প্লাস, আরেকজন হচ্ছে 2100 গ্রাম প্লাস। বাচ্চা দুটো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। তাদের আগের বাচ্চাটি যেহেতু সিজারিয়ান সেকশনের মাধ্যমে হয়েছে, আর এইবার যেহেতু বাচ্চার পজিশন একটি বাচ্চা নর্মাল পজিশনে আছে এবং একটি বাচ্চা ব্রিজ পজিশনে আছে, তাই তারা এবারও সিজারিয়ান সেকশনের মাধ্যমেই ডেলিভারিটা সম্পন্ন করবে। কোনো রকম ঝুঁকিতে তারা আসলে যেতে যাচ্ছে না। তো তাদেরকে পরামর্শ দিয়েছি যে 37 সপ্তাহ প্লাস হলে তাদের যে মানে তারা যে ডাক্তারের আন্ডারে রয়েছে তার সাথে কনসাল্ট করে তারা পরবর্তীতে অপারেশনের জন্য প্রস্তুত হয়ে যাবে।